ওয়ে হয়ে।
আর মিয়া চুপচাপ দেন কি দেয়, দেন না কি দেয়, ওরে আল্লাহ।
এবার আমি আসবো।
দেখছেন দেখছেন? হ্যাঁ,
কি দেখেন? কি ভাই, কি দেখেন?
কই ও ভাই কি দেখেন?
কই কই কই?
হালা ফালাকে বলদ বানাই দিছি তোরা, এখন আমরা কাছে তারা কোন মই যায়।
তুমি কি কিছু দেখতেছো?
না, আমি তো কিচ্ছু দেখি নাই। কই, কিচ্ছু তো নাই।
আমিও তো কিছু দেখি না। তুমি কিছু দেখছো?
না, কিচ্ছু দেখি নাই। কিচ্ছু তো নাই এই জায়গায়।
আমি তো কিছু দেখি।
এই ভাই কোথায়?
হ্যাঁ।
ভাই।